বিছনা ঝাড়া হয়ে গেছে, এখন কে শোবে বিছনা দুপুরবেলা?
এই গুড্ডুর জুতোটা পর।
জুতো পর। সেবার চুল আঁচড়াচ্ছে, ভাবো যাবে কচু শাক দেখতে। হুম, কচু শাক দিয়ে। গুড গুড মর্নিং আর নেই, হ্যাঁ অনেকক্ষণ হয়ে এখন বারোটা বাজে যায় পুরো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি এই যে জামা কাপড় কাচা ধোয়া করলাম, তো সকালে তো হয়নি, ছিলাম না, এই জল এসছে পৌনে বারোটার সময়, দিয়ে জল আসার সাথে সাথে জামাগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এখন এই কাচা ধোয়া করছি। এই এখন রোদ্দুর আছে আজকে ওয়েদারটা, মানে আপাতত তো রোদ্দুর আছে, তাই ভাবলাম ঘর মেলে দিই, কেন অমিতের জামা প্যান্টটা রয়েছে শুকাতে লাগবে, তার জন্য না এখানে দিয়ে দিই। বৃষ্টি পড়ার আগে যতক্ষণ এক ঘন্টা যেত আর জল ভালো করে টেনে যাবে, তাই জন্য এখানে এসেছি। আর ওই আজকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, মাথাগুলো রেখে দিয়েছে বড়দি, কালকে কচু শাক খাবে বলে, ওই জন্য কচু শাক কাটতে পেরেছে। তো মেজদি বাইরে তো বেরোয় না, এই কবে থেকে ঘরে ঘরে রয়েছে, ওই জন্য ওনাদের বাইরে একটু বেরোও ভালো লাগবে, ওই জন্য একটুখানি হাঁটতে বেরিয়েছে, তাই সেজে গুজে বেরোচ্ছে। পেয়ারা গাছে পেয়ারা নেই হয়েছিল, আসরে একবারে সেজে গুজে এসছে কচু শাক কাটতে। এই দেখো লঙ্কা, এই দেখো, এই দেখো আসতে, এই দেখো, দেখেছো লঙ্কাটা সাইজটা ভালো হয়েছে কিন্তু, মনে হচ্ছে ঝাল হবে। একটা আর একটা হয়েছিল না ওই যে, আর এই ওইদিকে যাস না মা, ওখানে ভেতর ঢুকিস না শোনা, ভেতর ঢুকিস না, ব্যথা পাবি। ওইখানে হচ্ছে, এইখানে একটা দুটো আগের গাছে হয়েছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে, নষ্ট হয়েছে। এটা আবার নতুন গাছ হয়েছে, সামনের দিকে যে গাছটা ছিল না সেইটাই যে হয়েছে, ছোট ছোট সবে হয়েছে। বিশাল ঝাল, একটা খাওয়া হয়েছিল ঝাল। এ মা ওদিকে ঢুকিস না, আম গাছ তো হয়েছে জানো,
গাছ বেশ ভালোই।
এই দেখো
ওদিকে যাস না, ওদিকে ইয়ে পোকা আছে, শোয়া পোকা আছে।
ভালো।
ওই যে মা ওইখানে ভেতরে কচু শাক কাটছে। হুম হুম, কালকে মাথা দিয়ে কচু শাক হবে, তাই কচু শাক কাটা হচ্ছে। আমি জামা কাপড়টা মেলি, দূরে সরে যা, দূরে সরে যা, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো।
এবার খুঁজে দিব।
বৃষ্টি আসিস না, দু ঘন্টা।
নাও। হুম।
তা আমার ফটো তোল একটু।
দাদানের দিকে ঘোরা, ফোনটা তুলে
হ্যাঁ, জল জল নিয়ে আসলাম।
ওইদিকে। দাদান জল নিয়ে আসলো, আর এই যে মানিক কচু। নিচে নিচে ফেলো, নিচে ফেলো, ওখানে গাড়ির চার্জার আছে ওইটাতে, নিচে দাঁড় করে দাও, হ্যাঁ ফেলে দাও। হ্যাঁ
বাড়ি লাগবে না তো?
বা ধোবো তো।
লাগবে না, হয়ে যাবে না একবেলা, যা থাকবে। হ্যাঁ ঠিক আছে। কি আসছে? ও টিন আলো, এগুলো পরিষ্কারই তো আছে, ধুতে হবে।
হুম, না ধুলে হবে না, নিচে পরিষ্কার নোংরা।
হুম,
বলো আমি পারবো না, বলো যে আমি পারবো না।
পিঁপড়া আছে, ওইদিকে সরে যা। আর এখানে এই যে সেই কাকু নিয়ে এসেছিলো ছোলাগুলো, সেগুলো না কেমন পোকা পোকা হয়ে গেছে, ওই জন্য ধুয়ে আবার রোদে দিয়ে দিয়েছে, এগুলো ধোয়া হচ্ছে। হুম,
ধুয়ে নিতে হয়।
ধুয়ে নি, বিকালবেলা কেটে রাখবো। শুকাক তারপরে কিলি বার করে। এই মনাকে, মনা স্নান হয়ে গেছে, ওকে স্নান করা, দিয়ে ওকে লিখতে বসিয়ে দিয়ে দিয়ে তারপর আমি স্নানে যাবো। সাড়ে বারোটা বাজে। উঠে যা শোনা, পাখি দুধ পাখি, ওদিকে যাও, ওদিকে সরে যাও। কি হয়েছে? ঘুম পেয়েছে? আর একটুখানি এটা খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়বে।
মামা
ওইগুলো করে নাও তারপর আসো।
দুটো কথা দিবি, আমার ঘুম পেয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ওঠো।
আর তিনটে কথা নিয়ে এসছো কেন?
তিনটে কথা নিয়ে আসেনি, কি কি দিয়েছে আগে দেখিনি, তারপর দেবো। স্নান করতে যাবো যাবো করে স্নান করতে না গিয়ে এখন কি করছি, সেই সেদিনকে পরশু রাত্রিতে যে খাওয়া হয়েছিল রাতেরবেলা বিরিয়ানি, সেই বিরিয়ানিটা কতটা ছিল, পরের দিনকে ফ্রাইড রাইসও ছিল, সেই ফ্রাইড রাইসটা খাওয়া হয়েছে, বিরিয়ানিটা আর খাওয়া হয়নি। রাতে খাবো রাতে খাবো করে আর খাওয়া হয়নি, ভুলে গেছি সবাই। তো এখন আমি জলের বোতল ভরতে গিয়ে দেখলাম বিরিয়ানিটা আছে, আমি বলবো তাহলে এখন গরম করি, সবাই এই হাতে হাতে একটু করে খেয়ে নিই। শুধু বিরিয়ানি, মাংস টাংস কিছু নেই, তো ফেলে দেবো, তাই জন্য ভাবলাম যে খেয়ে নিই। তাই এটাই এখন গরম বসেছি, এটা খাবো, একটু ভাগযোগ করে আমি বড়দি নিয়েছি, তিনজনে মিলে ভাগযোগ করে খাবো, দিয়ে তারপরে স্নান করতে যাবো। এই এখন এটাই গরম করছি।
না।
আমি তো হাঁটতে পারি না,
হ্যাঁ
ব্যথা না।
এটা কি পোষা গোপালের কি পটল ভাজা?
ঠিক আছে,
মাছের মাথা দিয়ে উঠছে।
টোটো করে যাবো।
হুম, ভালো কিন্তু।
ভাল লাগছে, তেল দিয়ে দিলে এমনিই ভাল লাগে,
আরে চার পাঁচটা তেল ছিল, ওই তেল দিয়ে আমি তাহলে উচ্ছেটা দিয়ে দিই।
ভালো গন্ধতেই খাওয়া হয়ে যাবে, আর কিছু না। গোপালের পটল ভাজা, উচ্ছে আলু তেল,
মা ওকে মাছটা দিও,
নাচে চলে যায়, হেঁটে হেঁটে নাচে চলে যায়।
ওটা বাটিতে করে দাও, এখানে ঢেলে দিচ্ছি।
থাকি আমরা, ওইখানে টোটো আসে না,
উচ্ছে দিয়ে ইলিশ মাছের তেল,
টোটো আসে
গন্ধতেই খাওয়া হয়ে যাবে।
এখানে আমরা দাঁড়িয়ে থাকি, যখন আসে না তখন আমরা চলে যাই।
বলে না
যেতে চায় না তো এখান দিয়ে, তারপরে আমিও যাই না,
বাবাকে মাথা দিয়ে দিলা না কেন? তো এমনি দিয়েছি মাথাটা আমি। ওই ডিমটা দিয়ে দিত। ও তোমার ছেলেকে দুটো, তোমার ছেলের জন্য রেখেছি।
রাতে খেয়ে নেবো।
ভাইকে একটা দিয়ে দিয়েছি, ওর জন্য একটা রেখে দিয়েছি। ওই দুটো তো হয়েছিল, ভাইকে এক পিস দিয়েছি, ওকে এক পিস দিয়েছি। দাও,
একটা ডিম কিন্তু আমি রেখেছি। হ্যাঁ,
এই দেখ, এই দেখ,
ঠিক আছে।
ও এই ডিমটা, এটা এমনি ডিম, মনার মাছের ঝোলের ডিম।
এই যে, হ্যাঁ এটা না, এই যে লাগানো ছিল, এই দেখে দিতাম আমি। এই দেখো, আরে ওকে দেবা তো, দাও না। হ্যাঁ দাও।
আয় দুষ্টু, আসো, চলে আসো। ও মা,
মামা দাদাভাইকে আনতে যাই। দুটো আছে তো আমার, দুটো করছে খালি খালি। গেলাম রে।
হ্যাঁ, আর ছাতা নিয়ে চলে।
ছাতা আমি একটা নিয়েছি, আর গুডুর কাছে একটা রয়েছে।
হ্যাঁ আয় মা। আরে বাবা রে, কে ঘুম পাচ্ছে। ছটা দশ বাজে। সোনাই পড়তে গেছিলো, সোনা আজকে ডাইরেক্ট স্কুল থেকে পড়তে গেছে, পাঁচটা থেকে পড়া ছিল, তারপরে স্কুল থেকে ওখান থেকে ডাইরেক্ট পড়তে দিয়ে এসেছিলো দাদা। এখন এই বদ্দি যাচ্ছে আনতে। আর এইখানে মনাকে রেডি, আমিও রেডি, খাওয়াবো দুধ আর মুড়ি খাওয়াবো এখন, দিয়ে ওকেও দিয়ে আসবো পড়তে। ঠিক তো একটু বাকি, চলো খাইনি আগে।
আরো ফুলেছিল, একটু কমেছে।
কোথায় গেছিলিস তাহলে তোরা?
আমি যাইনি, ও খেলবে খেলবে, এবার কারোর সঙ্গে তো আমি এ করতে দিচ্ছি না, না ওই জন্য আমি ও দাদানের সঙ্গে ঘুরতে গেছিল।
হুম,
কত
বসবো না, চলে যাবো। মেঘ ডাকছে দেখছিস তো কি জোরে?
ঠিক আছে দাঁড়া,
খেয়ে নে, খাওয়াটা খেয়ে না পরে খাবে।
একটা খা,
একটা একটা
একটা খা, আমি বানিয়েছি,
কি সিঙ্গারা?
গরম আছে, বস না।
আরে বসবো না, যারা মেঘ ডাকছে বাড়িতে কেউ নেই।
ওই বদ্দি গেছে সোনাইকে আনতে, মা রয়েছে, কিছু বন্ধ করে আসেনি। এই যে মেয়ের বান্ধবীর মামস হয়েছে, ওই জন্য একটু দেখতে এসেছিলাম পাড়ার মধ্যেই তো। মনাকে তো নিয়ে আসিনি, ওকে পড়তে দিয়েছি, দিয়ে এসে তারপর আসলাম। আর ও আসলেও আর যেতেও চাইতো না।
হ্যাঁ
তারপর ওর শরীর ভালো না, আমি আর নিয়ে আসিনি। আমি বললাম আমি একটু দেখা করে যাই, ওই জন্য এসেছিলাম। আর তারপর বাইরে যে হারে বিদ্যুৎ চমকাচ্ছে, বাবা বসে বসবো না, চলে যাবো। ও আবার সিঙ্গারা বানিয়েছে, সে আবার দিল। আমি বলছি খাবো না খাবো না, চলে যাবো। কেন?
থাকুক বালা।
পুরো মুখটা পুরো ফুলে গিয়ে টনসিলে পুরো গালগুল পুরো ফুলে গেছে, পুরো গাল দিয়ে গলা দিয়ে ফোলা, তাও একটু কমেছে নাকি বলছে, দুদিন হয়ে গেছে।
এই যে এই জায়গাটা পুরো খোলা। খাও। আরে তো আমি ঝাল দিইনি।
ওই জন্য একটুখানি বসে দেখি দিয়ে চলে যাবো। যা মেঘ ডাকছে,
আর
গুড়ি গুড়ি সবে শুরু হয়েছে। না খোলো,
হাই
ঘরে চ, ঘরে চ, ঘরে।
মাসিকে। হাই।
ডাংরি একটা, যা ডাংরি।
বাবা ঘরে পুরো আগুন বেরোচ্ছে মনে হচ্ছে, সব বন্ধ না, গরম লাগছে। ও গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হচ্ছে, সে সন্ধ্যা থেকে মেঘ ডাকছে, কালো হয়ে আছে, এতক্ষণ বৃষ্টি হয়নি। এই এখন সে চলে এসছে আধারে, তখন গুড়ি গুড়ি পড়ছে, তাও সেরকমভাবে মানে গুড়ি গুড়ি সব স্টার্ট হয়েছে, ভেজেনি। হুম চলো, আজ তাড়াতাড়ি গেছে, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছে, সাড়ে আটটা বাজে নিয়ে আসলাম একবার, মানে বেরিয়েছিলাম দিয়ে বান্ধবীর বাড়িতে তো দেখা করছিলাম, বান্ধবীর বাড়িতে ওই গিয়ে বাড়ি চলে এসেছিলাম। এসে আবার বদের সাথে বেরিয়েছিলাম ফুল আনতে, ওই পাশের পাড়াতে গেছিলাম, সোদপুরের দিকে যাইনি। তো ফুল নিয়ে আসলাম, নিয়ে এসে ফুচকা খাচ্ছিলাম, তখনই দেখি আন্টি ফোন করেছে, দিয়ে একবার ওকে নিয়ে আমি চলে এসেছি, আর বদ্দি তার আগে চলে এসেছি। চলো পরে কথা হচ্ছে।
হুম কেন? যেটাকে দুই হয়েছে বাবা।
তুই এ- এরকম করছিস কেন? এরকম করছিস কেন? হ্যাঁ, সুশ্রী আছে তো?
না
দেখি।
দুপুরের কচু শাকটা এই এখন ঝুড়িতে রেখেছিলাম, এখন এই কাটতে বসবো। বাইরে মেঘ ডাকছে, তাই জন্য যে ভাতটা গ্যাসে বসানো হয়েছে, শুধু ভাতই হবে, আর তরি তরকারি সব আছে, সেটা গরম হবে।
আমার নেই।
এটা কাটি বসে বসে। যে রাতের বেলা সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে খাওয়া দাওয়ার পর বাসনটা আমিই মেজে মানে আমি মেজে ফেলেছিলাম, তো বদ্দি এখন এখানে ওই জন্য ডাইনিং ঘরটা মুছছে। আর বাইরে আমি এখানে বসে রয়েছি, মা চোখে ওষুধ দিয়েছে, দিয়ে এখন যাবে ঘরে শুতে।
আর অমিত মেয়েকে ঘুম পাড়াতে মানে ঘরের ভেতর চলে গেছে, ঘুম পাড়াচ্ছে। আমি বাইরে এখন বসে আছি, কারণ মাথায় একটু তেল দেবো। অনেকদিন তেল দেওয়া হয়নি, কালকে শ্যাম্পু করবো, তারপর যে রাতেরবেলা তেলটা দিয়ে দিই, ওই জন্য বাইরে বসে রয়েছি। আর নিচ দিয়ে রয়েছে, এখানে একটু ওই গল্প গুজব করছিলাম। আর বদ্দি এদিকে ঘর মুছতে মুছতে বক বক করছিলো, সেই একটু বদ্দি ঘরটা মোছা হয়ে গেলো, তারপর বদ্দি তেল দিয়ে দেয় মাথায়। তো আমরা এখানে এখন বসে রয়েছি। তো বসে থাকতে থাকতে হট করে দেখলাম যে ওইখানে রান্নাঘরে দরজা দেওয়া ছিল, ইঁদুরগুলো কুটকুট কুটকুট করে আওয়াজ করছিলো। বদ্দি আবার তাকে মারার জন্য ছুরি কাঁচি নিয়ে দৌড়েছে। বলতে কি ওই দরজার ফাঁকে কুটকুট কুট করে আওয়াজ করছে বারবার, তো ওই দরজার ওখানে ছুরিটা ঢুকে দিয়েছে, ওখানে আসলে যদি লাগে তার জন্য, ওই জন্য ছুরিটা দিয়ে রেখেছে দরজার মধ্যে। ও ধাক্কা দিতে দিতে ও আওয়াজে চলে যাবে।
ওই ধাক্কা দেওয়ার আগেই চলে যাবে, ওই নেইটিয়ে দেবো।
ছোট ছোট ইঁদুরগুলো মাঝখানে চলে গেছিলো,
আগে পেঁয়াজ, কালকে পেঁয়াজ থুয়ে গেছিল, পেঁয়াজ পেঁয়াজটা আবার অর্ধেক খেয়ে গেছে।
কিছু না, ওইখানে কি বলতো তোর ইয়ে দিয়ে দিয়ে, না না ওইখানে তোর ওই আঠা লাগানো ওটা দিয়ে দিয়ে ওটা খেয়ে কেনা নেই, কিনতে হবে এটা।
মাঝখানে চলে গেছিলো, আবার এসছে। ওটা কোথায়, এখানে আছে?
এমনভাবে ধাক্কা মনে হয় দুটো মানুষ ধাক্কা হয়েছে বলো।
মাঝখানে কমে গেছিলো, আবার আবার আর না, এই দরজাটা বৃষ্টি হয়ে না এরকম জাম হয়, নাহলে এমনি হালকা করে টানলেই হয়ে যায় বৃষ্টির দিনে। ওরা তো মারবে।
মারবো না।
দরজাটা আলগা করে ছেড়ে দাও না, আলগা করে ছেড়ে দাও। ইঁদুর ধরার ফাঁদ পাতা হচ্ছে। মাঝখানে কমে গেছিলো, আবার একটু হয়েছে, এত আবার কুচু কুচু মানে নিংটি নিংটি ছোটো ছোটো ইঁদুরগুলো প্রচণ্ড জ্বালায়। লাইট বন্ধ হলে কুটুর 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 করতেই থাকে। রান্নাঘরের লাইট বন্ধ হয়েছে এখন। দেখা যাক ওই ইঁদুর ধরার যে আটাটা ওটা নষ্ট হয়ে গেছে, ওটা একটা আনতে হবে, ওটা এনে তারপর দিতে হবে। আবার ইঁদুরগুলো খুব হয়েছে, খুব উৎপাত করছে। আর ছোটো ছোটো ইঁদুর না কুটুর কুটুর করতেই থাকে, লাইট বন্ধ হলে কুটুর কুটুর করে আওয়াজ করতে থাকে। ঘর চারিদিকেই মানে রান্নাঘরে বেশি হয়, ঘরে এখনও সেরকমভাবে যায়নি। তো যাই হোক চলো মাথায় তেলটা দিই, দিয়ে তারপরে শুতে যাবো। এগারোটা দশ হয়ে গেছে, কালকে আবার সকালে উঠতে হবে। তো যাই হোক মানে মেয়ের স্কুল আছে, ভোরবেলা উঠতে হবে, আর আমার অলরেডি ঘুম পেয়েও গেছে। তো তেলটা দিয়ে নিই। আর চলো ব্লগটা এখানে এন্ড করলাম। ভিডিও ভালো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।